জাতীয় সংসদ নির্বাচন মৌলভীবাজার-১। নাসির উদ্দিন আহমেদ মিঠু এক পোড় খাওয়া রাজনৈতিক নেতার গল্প। ধনাঢ্য পরিবারে জন্ম হলেও নাসির উদ্দিন আহমেদ মিঠুর জীবনের পথ চলা কখনোই সহজ ছিল না। তার জন্য অপেক্ষা করেছিল সংগ্রাম, নির্যাতন আর আত্মত্যাগের দীর্ঘ অধ্যায়। চাইলেই বিলাসী জীবন বেছে নিতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন মানুষের পাশে দাঁড়ানোর কণ্টকাকীর্ণ পথ। রাজনীতিতে আসার পর থেকে একের পর এক নির্যাতন, মামলা, গ্রেফতার তাকে পিছু হটাতে পারেনি, বরং প্রতিটি আঘাত তাকে করেছে আরও দৃঢ়, আরও অনমনীয়। দমন পীড়নের বিরুদ্ধে অটল নেতৃত্ব। ফ্যাসিস্ট শেখ হাসিনার দমন পীড়ন, মামলা, হামলা ও কারাগারের অন্ধকারে সেল সবকিছুই তাকে ভাঙতে পারেনি। তিনি জুড়ী বড়লেখা উপজেলার বিএনপির হাল শক্ত হাতে ধরে রেখেছেন। যখন রাজনৈতিক দুর্যোগে অনেক পিছিয়ে গেছে, তখন মিঠু সামনে থেকে কর্মীদের আগলে রেখেছেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তার ত্যাগ অসীম। কারাগারের অন্ধকারেও দলের চিন্তা ছেড়ে যাননি মিঠু। প্রশাসনের ভয়ভীতি সত্ত্বেও মাঠে ছিলেন, কর্মীদের পাশে ছিলেন। বারবার মামলা হামলার শিকার হয়েও হার মানেননি। আজ জুড়ী বড়লেখার মানুষ জানে, যদি মিঠু না থাকতেন, বিএনপি আজ এতদূর টিকে থাকতো না। বহুমুখী পরিচয়, একটি লক্ষ্য। নাসির উদ্দিন আহমেদ মিঠু কেবল রাজনীতিবিদ নন, তিনি শিল্পপতি, সমাজসেবক, শিক্ষানুরাগী এবং মানবিক অভিভাবক। নিজ উদ্যোগে একটি কলেজ প্রতিষ্ঠা করেছেন শুধুমাত্র এলাকার মানুষের ভবিষ্যৎ গড়ার স্বপ্নে। তিনি দুইবার জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং একবার সহ-সভাপতির দায়িত্ব পালন করেছেন। সমাজ ও সংগঠন দুক্ষেত্রেই তিনি রেখে গেছেন শক্তিশালী ছাপ। দলীয় পদ ও নেতৃত্ব। সাবেক সহসভাপতি, মৌলভীবাজার জেলা বিএনপি, মৌলভীবাজার ১ আসনে বিএনপির সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী, বর্তমান সদস্য, জেলা বিএনপি আহ্বায়ক কমিটি। রাজনৈতিক প্রতিপক্ষের বাধা ও ভোটাধিকার হরণের কারণে আজও সংসদে পৌঁছাতে না পারলেও এলাকার মানুষ বিশ্বাস করে, সুষ্ঠু নির্বাচন হলে বহু আগেই তার নামের পাশে এমপি লেখা থাকত। সহজ সরল দৃঢ় ব্যক্তিত্ব। পরিবারের কনিষ্ঠ সন্তান হয়েও বাবার মৃত্যুর পর মানব সেবায় ঝাঁপিয়ে পড়েন তিনি। আজ স্ত্রী, দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে গড়েছেন ছোট একটা পরিবার। তবে তার আসল পরিবার গোটা বড়লেখা জুড়ীর মানুষ। ভদ্র ব্যবহার, মার্জিত ভাষা ও সাধারণ জীবনযাপনের আড়ালে তিনি আসলে বিশাল ব্যক্তিত্বের অধিকারী। কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি দাঁড়িয়েছেন প্রতিটি সংকটে। আস্থা ও ভালোবাসার প্রতীক। তার অনুসারীরা বলেন, নাসির উদ্দিন আহমেদ মিঠু হচ্ছেন বিএনপির দুর্দিনের কাণ্ডারি। তিনি না থাকলে রাজনৈতিক ঝড় ঝঞ্ঝায় আমরা পথ হারিয়ে ফেলতাম। তিনি সামনে থেকে নেতৃত্ব দেন, কর্মীদের আগলে রাখেন, ভয়কে জয় করেন। তার রক্তে মিশে আছে মানবতার আর জনগণের কল্যাণ। আলহাজ নাসির উদ্দিন আহমেদ মিঠু একজন পোড় খাওয়া সংগ্রামী রাজনীতিবিদ। তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দমন পীড়নকে অগ্রাহ্য করে বিএনপির হাল ধরে রেখেছেন। তিনি মানুষের হৃদয়ের আস্থা ও ভালোবাসার প্রতীক হয়ে বেঁচে আছেন। News of Sylhet.